Hello students, Gyanjyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকের ক্লাসে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো মুঘল যুগের স্থাপত্য শিল্প নিয়ে বা আর্কিটেকচার অফ মুঘল যুগ নিয়ে আজকের ক্লাসে আমরা আলোচনা করব। তো আলোচনা শুরু করার পূর্বে তোমাদের বলে রাখি, তোমরা যারা যারা SKBU অর্থাৎ সিধু কানু বিরসা ইউনিভার্সিটির অন্তর্গত 5th সেমিস্টারে রয়েছে, তোমাদের যাদের যাদের মেজর হিস্ট্রি রয়েছে তাদের পেপার 7-এর একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আমরা আজকের ক্লাসে আলোচনা করব। তো আলোচনা শুরু করার পূর্বে তোমাদের একটা ছোট্ট ইনফরমেশন দিয়ে রাখি যে তোমরা যারা যারা ভাবছো তোমরা এই সেমিস্টারে আমাদের সাথে অনলাইনে যুক্ত হবে, তোমরা কিন্তু স্ক্রিনে দুটো নম্বর দেখতে পাচ্ছ, এই দুটো নম্বরের মধ্যে যে কোনো একটিতে যোগাযোগ করে তোমরা আমাদের সাথে যুক্ত হতে পারো। এছাড়া তোমাদের কোর্স ফিটা বলে রাখি যে তোমাদের যাদের যাদের মেজর কোর্স রয়েছে তোমাদের জন্য যে কোর্স ফিটা রাখা হয়েছে সেটা রাখা হয়েছে কেবলমাত্র 1199 টাকা। এছাড়া তোমাদের যাদের যাদের মাইনর কোর্স রয়েছে তোমাদের জন্য যে কোর্স ফিটা রাখা হয়েছে সেটা রাখা হয়েছে কেবলমাত্র 699 টাকা। তো এই টাকার বিনিময়ে তোমরা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছ লাইভ ক্লাসেস, এছাড়া হাই কোয়ালিটি নোটস এবং কি রেকর্ডেড ক্লাস, এছাড়া 100% কমন সাজেশন। তো স্টুডেন্টস, এই ছিল ইনফরমেশন। এবারে আমরা আজকের আলোচনা শুরু করি। তো দেখো, মুঘল যুগের স্থাপত্য শিল্প সম্পর্কে বলা যায় যে মুঘল সম্রাটের আগ্রহে, ঠিক আছে, আগ্রহে ও পৃষ্ঠপোষকতায় ভারতে গড়ে উঠেছিল এক উন্নত সাংস্কৃতিক জীবনযাত্রা। তো অধ্যাপক শশী কুমার সরস্বতী লিখেছেন যে মুঘল সম্রাটরা ছিলেন একান্তভাবে শিল্পীমনা ও প্রকৃতি প্রেমিক এবং সমকালীন শিল্প সংস্কৃতির মধ্যে তাদের এই চারিত্রিক বৈশিষ্ট্য বহুলাংশে প্রতিভাত হয়েছে। তো শিল্প, স্থাপত্য, সঙ্গীত, সাহিত্য সমস্ত ক্ষেত্রে অভাবনীয় উন্নতি ও বিভিন্ন মনীষার আবির্ভাব মুঘল যুগকে স্বতন্ত্র মহিমা দান করেছিল। বা বলা যায় যে মুঘল সম্রাটদের আগ্রহ ও পৃষ্ঠপোষকতায় কিন্তু মুঘল যুগে এক উন্নত ধরনের স্থাপত্য শিল্প দেখা যায়, ঠিক আছে। তো প্রায় প্রতিটি মুঘল সম্রাটই ছিল শিল্পী মনা, প্রকৃতি প্রেমিক এবং কি শিল্প সংস্কৃতির মধ্যে হলো হচ্ছে যে বিশেষ বিশেষ হলো হচ্ছে যে প্রতিভা সম্পন্ন, ঠিক আছে। তো তাদের এই আগ্রহ ও পৃষ্ঠপোষকতায় কিন্তু মুঘল যুগে এক উন্নত ধরনের স্থাপত্য শিল্প দেখা যায় বা বলা যায় যে মুঘল যুগে শিল্প স্থাপত্যের ক্ষেত্রে যথেষ্ট উন্নতি হয়েছিল, ঠিক আছে। কেবলমাত্র শিল্পই নয়, তার পাশাপাশি স্থাপত্য, সঙ্গীত, সাহিত্য সমস্ত ক্ষেত্রে কিন্তু উন্নতি পরিলক্ষিত হয়। তো দেখো, মুঘল যুগের স্থাপত্যের কতকগুলি প্রধান বৈশিষ্ট্য পরিলক্ষিত হয়। যেমন মুঘল যুগের প্রধান প্রধান বৈশিষ্ট্যগুলি সম্পর্কে বলা যায় যে মুঘল স্থাপত্যের প্রধান বৈশিষ্ট্যগুলি একে সুলতানি আমলের স্থাপত্য থেকে স্বতন্ত্র করেছে, ঠিক আছে। তো এবারে আমরা মুঘল যুগের স্থাপত্য শিল্পের বেশ কিছু বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করব।
যেমন দেখো, প্রথমতম বলা হয়েছে যে ইন্দো পার্সিক রীতির সংমিশ্রণ। তো এই স্থাপত্যে ভারতীয় এবং পার্সিক স্থাপত্যের চমৎকার মিশ্রণ দেখা যায়, যা এক নতুন শৈলীর জন্ম দেয়। অর্থাৎ মুঘল যুগে এক নতুন ধরনের শৈলী বা স্থাপত্য শৈলী দেখা যায়। এই নতুন ধরনের স্থাপত্য শৈলী কেমন? এই নতুন ধরনের স্থাপত্য শৈলীতে একদিকে যেমন ইন্দো রীতির হলো হচ্ছে যে সংমিশ্রণ দেখা যায়, ঠিক তেমনি আবার পার্সিক রীতিরও সংমিশ্রণ ঘটেছে, ঠিক আছে? অর্থাৎ ইন্দো ও পার্সিক রীতির সংমিশ্রণ দেখা যায় মুঘল যুগের স্থাপত্য শৈলীতে, ঠিক আছে? এছাড়া দ্বিতীয়তম বৈশিষ্ট্য স্বরূপ বলা হয়েছে যে বিশাল গম্বুজ ও খিলানের ব্যবহার। তো বিশাল গম্বুজ ও খিলানের ব্যবহার ছিল এই স্থাপত্যের অন্যতম বৈশিষ্ট্য। এই ধরনের গম্বুজের ব্যবহার মুঘলদের আগমনের আগে ভারতে খুব একটা প্রচলিত ছিল না। তো গম্বুজ বা খিলান সম্পর্কে বলা যায় যে প্রতিটি স্থাপত্যের ওপরে এক বিরাট আকারের গম্বুজ ব্যবহার এর আগে ভারতে কিন্তু দেখা যায়নি, ঠিক আছে? তো মুঘল যুগের স্থাপত্য শৈলীর এক প্রধান বৈশিষ্ট্য হলো কি গম্বুজের ব্যবহার বা খিলানের ব্যবহার। তারপরে তৃতীয়তম বৈশিষ্ট্য স্বরূপ বলা হয়েছে যে নির্মাণ উপাদানের বৈচিত্র্য। অর্থাৎ বলা হয়েছে যে প্রথম দিকে লাল বেলে পাথর, ঠিক আছে, প্রথম দিকে লাল বেলে পাথর বেশি ব্যবহার করা হলেও শাহজাহানের সময় থেকে কিন্তু শ্বেত মর্মম পাথরের ব্যাপক ব্যবহার শুরু হয়, ঠিক আছে? তো প্রথম দিকে যে মুঘল রাজারা ছিলেন তারা কিন্তু লাল বেলে পাথরের ব্যবহার করতেন যে কোনো স্থাপত্য তৈরি করতে, কিন্তু শাহজাহানের সময় থেকে কি শুরু হয়, শ্বেত বর্ণের পাথরের ব্যবহার শুরু হয়, অর্থাৎ সাদা পাথরের ব্যবহার শুরু হয়। তো এই গেল উপাদানের বৈচিত্র্যের ব্যবহার, ঠিক আছে, অন্যতম বৈশিষ্ট্য। এবারে আরেকটি অন্যতম পঞ্চমতম বৈশিষ্ট্য স্বরূপ বলা হয়েছে যে উদ্যান ও জলের ব্যবহার। অর্থাৎ প্রায় সব গুরুত্বপূর্ণ সৌধ বা দুর্গের সঙ্গেই চারবাগ এবং শৈলীতে পরিকল্পিত উদ্যান এবং জলধারার ব্যবহার মুঘল স্থাপত্যের একটি বিশেষ দিক ছিল, ঠিক আছে? তো প্রতিটি হলো হচ্ছে যে সৌধ বা দুর্গের সঙ্গে সঙ্গে কিন্তু উদ্যান এবং জলের যে ব্যবহার দেখা যায়, এই উদ্যান ও জলের ব্যবহারও হলো মুঘল যুগের স্থাপত্য শৈলীর এক অন্যতম প্রধান বৈশিষ্ট্য, ঠিক আছে? এছাড়া অন্যতম বৈশিষ্ট্য স্বরূপ বলা হয়েছে যে মিনার ও সৌধ চূড়ার ব্যবহার। তো সৌধের কোণগুলিতে মিনার, ঠিক আছে, এবং সৌধের উপর বিশাল চূড়ার ব্যবহারও লক্ষ্য করা যায়। মিনারের ব্যবহার অর্থাৎ যে কোনো সৌধতে চারপাশে কিন্তু মিনার ব্যবহার করা হতো, অর্থাৎ উঁচু উঁচু স্তম্ভ ব্যবহার ছিল এই মুঘল যুগের স্থাপত্য শৈলীর অন্যতম এক প্রধান বৈশিষ্ট্য, ঠিক আছে? এছাড়া এক অন্যতম গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হলো কি প্রতিসাম্যতা, ঠিক আছে? তো মুঘল স্থাপত্যে বিশেষ করে শাহজাহানের নির্মাণগুলিতে ডিজাইনে নিখুঁত প্রতিসাম্যতা বজায় রাখার উপর বিশেষ জোর দেওয়া হতো। প্রতিসাম্যতা অর্থাৎ একটি সৌধকে যদি মাঝখান দিয়ে ভাগ করা হয় তাহলে লেফট সাইডে যে ধরনের দেখা যায় রাইট সাইডেও কিন্তু সেই একই ধরনের দেখা যায়। তো এই যে প্রতিসাম্যতা, এই প্রতিসাম্যতাও কিন্তু মুঘল যুগের স্থাপত্য শৈলীর এক অন্যতম প্রধান বৈশিষ্ট্য। তো আমরা আলোচনা করলাম মুঘল যুগের স্থাপত্য শৈলীর বৈশিষ্ট্যগুলি নিয়ে। তো মুঘল যুগের এই যে স্থাপত্য, এই স্থাপত্যকে কিন্তু তিনটি ভাগে ভাগ করা যায়। প্রাথমিক পর্যায় অর্থাৎ বাবর ও হুমায়ুনের সময়কালে, ঠিক আছে, এবং দ্বিতীয়তম পর্যায় বা স্বর্ণযুগ সেটা হলো আকবর থেকে শাহজাহানের সময়কালে, ঠিক আছে, এবং চতুর্থ পর্যায় বা তৃতীয় পর্যায় অর্থাৎ অবনতির পর্যায় যেটা ঔরঙ্গজেবের সময়কালে হয়েছিল। তো আজকে আমরা কেবল প্রাথমিক পর্যায় নিয়েই আলোচনা করব, এর পরের ক্লাসে আমরা আলোচনা করব দ্বিতীয়তম পর্যায় ও তৃতীয়তম পর্যায়, ঠিক আছে। তো দেখো, প্রাথমিক পর্যায়ে যে মুঘল সম্রাটদের নেতৃত্বে কি কি ধরনের উন্নতি পরিলক্ষিত হয়, ঠিক আছে, স্থাপত্যের ক্ষেত্রে। তো প্রাথমিক পর্যায়ে বাবরের ক্ষেত্রে বলা হয়েছে যে ব্যক্তিগতভাবে বাবর ছিলেন নির্ভীক, উদ্যমী এবং প্রাকৃতিক সৌন্দর্য ও শিল্পকলার সমজদার, ঠিক আছে। তো তার নির্মিত প্রাসাদগুলির মধ্যে পানিপথের কাবুলবাগ মসজিদ, ঠিক আছে, কাবুলবাগ মসজিদ এবং সম্বলের জামা মসজিদ উল্লেখযোগ্য, ঠিক আছে। তো প্রাথমিক পর্যায়ে অর্থাৎ একেবারে প্রাথমিক পর্যায়ে মুঘল যুগের স্থাপত্য শৈলীর এই প্রাথমিক পর্যায়ের রাজাদের মধ্যে অন্যতম হলেন বাবর এবং কি হুমায়ুন, ঠিক আছে। তো বাবরের নির্মিত কয়েকটি স্মৃতিসৌধ হলো, এক হলো কাবুলিবাগ মসজিদ এবং আরেক হলো জামা মসজিদ, ঠিক আছে। তো এরপরে রয়েছে হুমায়ুন। তো হুমায়ুন সম্পর্কে বলা যায় যে যুদ্ধ বিগ্রহে ব্যস্ত থাকা সত্ত্বেও হুমায়ুন তার রাজত্বের সূচনা পর্বে বেশ কিছু প্রাসাদ ও অট্টালিকা নির্মাণ করেন। তো পার্শ্বিক শিল্প ঐতিহ্যের প্রতি তার গভীর অনুরাগ ছিল এবং পাঞ্জাবের হিসার জেলার ফতেহাবাদ ও আগ্রার তার নির্মিত মসজিদ দুটির ধ্বংসাবশেষ আজও টিকে আছে। তো তিনি দিল্লিতে দিন পানাহ নামে একটি নগরও নির্মাণের পরিকল্পনা করেন। তো বাবর কর্তৃক নির্মিত কয়েকটি স্মৃতিসৌধের মধ্যে অন্যতম হলো কাবুলবাগ মসজিদ, এছাড়া কি জামা মসজিদ এবং হুমায়ুন কর্তৃক নির্মিত কয়েকটি স্মৃতিসৌধের মধ্যে অন্যতম হলো দিনপনাহ শহর, এছাড়া ফতেহাবাদ ও আগ্রায় নির্মিত দুটি মসজিদ, ঠিক আছে। তো এই হলো মুঘল স্থাপত্য শৈলীর একেবারে প্রাথমিক পর্যায়ের রাজাদের নেতৃত্বে মুঘল স্থাপত্য শৈলীর উন্নতির ক্ষেত্রে বলা যায় যে এই সময়কালে বাবর আর হুমায়ুন কেবলমাত্র পার্শ্বিক শৈলী হলো হচ্ছে যে অবলম্বন করেছিলেন, ঠিক আছে। তো তারা পার্শ্বিক শৈলীর অনুরাগী ছিলেন, পার্শ্বিক স্থাপত্য শৈলীর, এবং তারা পার্শ্বিক স্থাপত্য শৈলীকে অনুসরণ করেই তৎকালীন সময়ে ভারতবর্ষে কি করেছিলেন, স্মৃতিসৌধ নির্মাণ করেছিলেন। তো তাদের হাত ধরে ভারতকে বলা যায় যে পার্শ্বিক রীতির, ঠিক আছে, পার্শ্বিক রীতির বিকাশ হয়েছিল।
তো আজকে আমরা কেবলমাত্র প্রারম্ভিক বা প্রাথমিক পর্যায় নিয়ে আলোচনা করেছি। এর পরের ক্লাসে আমরা শাহজাহানের সময়কালে, তারপরে আকবরের সময়কালে কি ধরনের স্থাপত্য শৈলীর উন্নতি হয়েছিল তা নিয়ে আলোচনা করব, অর্থাৎ দ্বিতীয় পর্যায় এবং কি তৃতীয়তম পর্যায়। দ্বিতীয়তম পর্যায় অর্থাৎ স্বর্ণযুগ এবং তৃতীয়তম পর্যায় অর্থাৎ অবনতির যুগ। তো স্টুডেন্টস, আজকের আলোচনার ক্লাস এতটাই। তোমাদের সাথে দেখা হবে পরবর্তী ক্লাসে। ততক্ষণ তোমরা সকলেই ভালো থাকো, সুস্থ থাকো। Thank you.